ভগবানের উপাসনা করার পর যদি আপনার কাজ সম্পন্ন না হয়, তাহলে ভগবানকে দোষ দেওয়া কি ঠিক? নিজেদের কোনো ভুলের জন্য ঈশ্বরকে দোষারোপ বা অভিশাপ দেওয়ার পরিবর্তে আমাদের জীবনের পরিস্থিতিগুলি বোঝার এবং তা থেকে শেখার চেষ্টা করা উচিত। কখনো কখনো অসুবিধা আমাদের শক্তিশালী করে তোলে এবং নতুন কিছু শেখায়। ঈশ্বরের কার্যপ্রণালী এবং রহস্য লোকেরা দ্রুত বুঝতে পারে না। এই ভিডিওতে একটি গল্পের মাধ্যমে আসুন ঈশ্বরের ইচ্ছা বোঝার কিছুটা চেষ্টা করি। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি গ্রামে দুজন সাধু থাকতেন। তারা সারা দিন ভিক্ষা করতেন এবং মন্দিরে পূজা করতেন। একদিন গ্রামে ঝড় ওঠে এবং খুব ভারী বৃষ্টি শুরু হয়। দুই সাধু গ্রামের সীমান্তবর্তী একটি কুঁড়েঘরে থাকতেন। সন্ধ্যায় যখন তারা ফিরে আসেন, তখন তারা দেখতে পান যে ঝড়ের কারণে তাদের কুঁড়েঘরের অর্ধেক ভেঙে পড়েছে। এটি দেখে প্রথম সন্ন্যাসী রেগে যান এবং বচসা করতে শুরু করেন, প্রভু, আপনি সবসময় আমার সাথে অন্যায় করেন, আমি সারা দিন আপনার নাম নিই, আমি মন্দিরে আপনার পূজা করি, তবুও আপনি আমার কুঁড়েঘর ভেঙেছেন। গ্রামের চোর, ডাকাত, মিথ্যাবাদীদের বাড়িতে কিছুই হয়নি, আপনি দরিদ্র আমাদের সাধুদের কুঁড়েঘর ভেঙেছেন, এটি আপনার কাজ, আমরা আপনার নাম জপ করি কিন্তু আপনি আমাদের ভালোবাসেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঠিক তখনই আরেকজন সন্ন্যাসী আসেন এবং কুঁড়েঘরটি দেখে খুশি হয়ে নাচতে শুরু করেন এবং বলেন, ভগবান, আজ আমি বিশ্বাস করি আপনি আমাদের কতটা ভালোবাসেন, আপনি অবশ্যই আমাদের অর্ধেক কুঁড়েঘরটি বাঁচিয়ে রেখেছিলেন, অন্যথায় এত শক্তিশালী ঝড়ে পুরো কুঁড়েঘরটি উড়িয়ে দেওয়া হতো। এটি আপনার অনুগ্রহ যে আমরা এখনও আমাদের মাথা ঢেকে রাখার জায়গা পেয়েছি। অবশ্যই এটি আমার উপাসনার ফল। আগামীকাল থেকে আমি আপনার আরও বেশি উপাসনা করব। আপনার প্রতি আমার বিশ্বাস আরও বেড়েছে, আপনাকে অভিনন্দন। দুজন মানুষ একই ঘটনাকে একইভাবে কতটা ভিন্নভাবে উপলব্ধি করেছিল। এতে কোনো সন্দেহ নেই যে আমাদের চিন্তাভাবনাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আমাদের চিন্তাভাবনা বদলালেই আমাদের পৃথিবী বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি প্রথম সাধুর মতো ভাবেন বা দ্বিতীয় সাধুর মতো ভাবেন, যদি আমাদের চিন্তা প্রথম সাধুর মতো হয় তাহলে আমরা সবকিছুর মধ্যে ঘাটতি দেখতে পাব এবং যদি এটি দ্বিতীয় সাধুর মতো হয় তাহলে আমরা সবকিছুর মধ্যে মঙ্গল দেখতে পাব। অতএব অন্যান্য সাধুদের মতো আমাদেরও সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আমাদের চিন্তাভাবনাকে ইতিবাচক রাখা উচিত। আমাদের যদি কোনো সমস্যা বা দুঃখ হয় তাহলে আমাদের ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে এবং সেটাকে ঈশ্বরের পরীক্ষা হিসেবে বিবেচনা করতে হবে। একমাত্র তখনই আপনি ঈশ্বরের প্রিয় হতে পারবেন। হাই বন্ধুরা, আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।